ঢাকাবাসী যখন নাগরিক জীবনের ব্যস্ততায় হাঁপিয়ে উঠছে, তখন এক চিলতে শান্তি খুঁজে অনেকেই ভিড় করছেন গ্রাম চা নামের এক ব্যতিক্রমী উদ্যোগে। এটি শুধু চা বিক্রির কেন্দ্র নয়, বরং শহুরে মানুষকে পরিবেশ বান্ধব ও টেকসই জীবন সম্পর্কে ধারণা দেওয়ার একটি প্ল্যাটফর্ম, যেখানে চা পান করা এক ভিন্ন মাত্রার অভিজ্ঞতা। মাটির ভাঁড়ে যখন নানা স্বাদের সুগন্ধি চা পরিবেশন করা হয়, তখন তা কেবল তৃষ্ণা মেটায় না, মনকে করে তোলে সতেজ।
এই সচেতনতা যদি আমরা ধরে রাখতে চাই তাহলে যেটা করতে হবে, এই উদ্যোগটির মূল উদ্দেশ্য হলো শহরের দ্রুত গতির মানুষকে পরিবেশের প্রতি সচেতন করে তোলা এবং টেকসই জীবনধারা সম্পর্কে একটি বাস্তব ধারণা দেয়া। গ্রাম চার কেন্দ্রে প্লাস্টিক বা ডিসপোজেবল কাপের বদলে এখানে ব্যবহার করা হয় মাটির ভাঁড় এবং পরিবেশ বান্ধব উপকরণ, যা গ্রামীণ ঐতিহ্যকে আসলে ধারণ এবং বহন করে। গ্রাম চার কেন্দ্রে পান করাটা কেবল একটি পানীয় গ্রহণের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটি একটি নতুন জীবনধারাকেও আসলে যুক্ত করে।
এবং সর্বোপরি আমাদের প্রত্যেকের মধ্যে যে যোগাযোগ আছে, সেই যোগাযোগটা বহুগুণে বাড়িয়ে দেয় না, একটা কমিউনিটি কমিটমেন্টের জায়গা তৈরি হয়, একটা কমিউনিটি কনভারসেশনের জায়গা তৈরি হয়।